Good morning everyone. তো সকালবেলা একদম সবুজ পরিবেশ, ঝলমলে রোদ্দুর আকাশ। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে 9:30, এই জাস্ট ঘুম থেকে উঠলাম। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো ঘুম থেকে উঠলাম, এখন তো বললাম, তো চলো বিছানা টিছানা গোছাই, ফ্রেশ ট্রেশ হই, স্নান টান করি। আজকে মা বাড়িতে রয়েছে, আজকে বাড়ি ফিরে যাব। তো আজকে মা বাড়িতে সারাদিন কী করছি না করছি সব তোমার সাথে শেয়ার করবো। চলো, বাবিনও উঠে গেছে, পিছন থেকে হাই করছে। তো এই স্নান করে এলাম, জাস্ট পুজো দেবো। তো বনু ঘর এখনো মোছা হয়নি, ঝাড় দিয়েছে, মুছবে। তো স্নান করে এলাম বলে মামা বললো চালটা নিয়ে ভিজিয়ে দিতে। তো এখন খাবার দাবার জন্য, মানে দুপুরে রান্নার জন্য চাল ভেজাবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, চলো দেখাই। এটা হচ্ছে মামামদের চালের ড্রাম, আর এইটার মধ্যে চাল মাপার জন্য একটা জিনিস আছে, এই যে এটা, এটা কি বলো তো, কনকে। আর এটা হচ্ছে এখানকার না, কিন্তু এটা উড়িষ্যা দিয়ে আনা। আমাদের সবার বাড়িতে একটা করে রয়েছে। আমারটা যদিও আমি ব্যবহার করি না রোজের জন্য, কেন আমার ওটা ঠাকুরের জন্য তোলা আছে। লক্ষ্মী পুজোতে আমি ঠাকুরকে এর মধ্যে ধান দিই। তো চলো এই এখন চাল মাপছি দুপুরে ভাতের জন্য। এই এক কনকে নেওয়া হলো, আর মামা বললো এর থেকে 70%-এর কম একটু নিতে, মানে ওই 1 টাকা ছাড়া না, এই 25 পয়সা এরকমভাবে ম্যাচ করে নিতে বললো। তো চালটা ভিজিয়ে দেবো এবার, দিয়ে তারপর ঠাকুরকে পুজো দিতে যাবো। দেখা যাক ফুল আছে কিনা গাছে। তো ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি, আর বনু আমাকে ফুলও তুলে এনে দিয়েছে। আর ফুলের মধ্যে আজকে আরো দু রকম ফুল বেশি করে এনেছে। তো চলো দেখাই কি ফুল এনেছে, ঠাকুরকে এখন পুজো দেবো। তো এই যে দেখো, এখানে আছে হচ্ছে টগর ফুল, আর হচ্ছে ধুত্র, না এটাকে কি ফুল বলে, ধুত্র ফুলই বলে মনে হয়, না ভুলে গেছি। আর এই যে কাঁটা ফল। তো ঠাকুরকে পুজো দেবো এখন। ঠাকুরের বাসনগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট।
ওই দেখো মা, দেখো পিঁপড়ে কেমন খাচ্ছে।
তো এই যে ভাই এখন টিফিন এনে দিল আমাদের বামনঘাটার ছেঁড়া পরোটা। তো এটাই এখন সকালে আমাদের সব টিফিন হবে।
পরোটাটাও খাবো।
ডেফিনেশনটা কম হবে, কিসের 25% থাকবে।
25-এ তো দিচ্ছি, আর একটু বেঁচে গেছে 25-এ। দেখো।
তো এখন রেডি হয়ে দুপুরবেলা এই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, দিয়ে রেডি হয়ে নিয়েছি। তো আমরা যাচ্ছি হচ্ছে একটা ঘুরতে, তো আমার ছোটো মামা, মামা আর আমি। তো চলো কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমার সাথে ওখানে গিয়ে দেখা হবে। আজকে আমি এই ওয়ান পিসটা পরেছি, এটা মাম্মামের। কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। আমার ছোট মামামকে তোমরা দেখে কিছু শিখবা, হ্যাঁ? বাড়িতে সানগ্লাস রেখে এসছে, রোদে বেরিয়ে কষ্ট পাচ্ছে। এইটা সেদিন আমি কি বললাম, তো আমরা বেরিয়ে গেছি তিনজনে, যাচ্ছি। চলো, এই যে কেউ না কেউ তো খাবে।
যাও ডেকে নাও, তাহলে কন্ডাক্টর তোমাকে ধরে পিটবে। আমরা আছি হচ্ছে এখন ভাঙড়ে, সকাল করে চলে এসেছি। তোমরা বুঝতেই পারছো যে মিটিংটা অ্যাকচুয়ালি কি কারণের জন্য করতে এসেছি। তো ঘোরাঘুরি করে এই জাস্ট 1-1.5 ঘন্টা আমরা আগে এসেছি। তো এসে একটু টিফিন ফিফিন খেলাম, এখন একটু রেস্ট নিচ্ছি। তো রাত্রে রান্না মামা বসিয়ে দিয়েছে, রাত্রে আজকে রান্না হচ্ছে জানি না কি, আমি রান্নাঘরে যাইনি এখনও। তো চলো সবাই খাওয়া দাওয়া করে আবার ঘুমাবো। তো আজকেকার ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ ভালো থাকবে। আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমি বাড়ি যাইনি, যেহেতু কালকেও বাবিনের স্কুল ছুটি আছে, সেই জন্য সবার বায়না যে আজকের দিনটা থেকে যাও, কালকে যাবে। তো কালকে দুপুরে বা সকালের দিকে বেরিয়ে যাবো।